মাথার উপরে ছাতা ধরে রাখছে, কেমনে বৃষ্টিতে ভিজবো?
মোবাইলটা থাকবে এরকম?
মোবাইলের জন্য। আজ আমি বাসায়, তাই আজ আমারও অন্য অনেকের মতো বৃষ্টি বিলাস। আর বৃষ্টিতে প্রিয় খিচুড়ি, সেটাও রান্না শেষ। খিচুড়ি, ঝিলা খিচুড়ি, মাংস দিয়ে। বৃষ্টি, খিচুড়ি, তারপর এক কাপ চা। এই যে আমার খিচুড়ি রেডি। খিচুড়ি মাংস দিয়ে রান্না শেষ।
বৃষ্টি দেখে আর ঘরে আটকে থাকতে পারলাম না, বেরিয়ে পড়লাম।
কই যাও?
বৃষ্টিতে ভিজতে।
বৃষ্টিতে ভিজবো রিক্সা নিয়ে। নাইম আবার একটা ছাতা নিয়ে বার হয়েছে।
মামা হুক খুলে দাও, ছাতা নিয়ে নিয়েছি।
একটু ঘুরবো, বৃষ্টিতে ভিজবো, কিন্তু ছাতা কেন?
ছাতার দরকার, ছাতা খুব দরকার।
ঝুম বৃষ্টি নামলে কিন্তু ছাতা থাকবে না। এখন একটু কমে গেছে বৃষ্টিটা।
আর ঘোরাটাই তো আসল, ঘোরাটা আসল না।
তারপর বাসায় যেয়ে গরম গরম খিচুড়ি খাবো। বৃষ্টি মেঘলা দিনে রিক্সায় ঘোরাঘুরি, আকাশ ঘুরঘুর ঘুরঘুর। আজকে সারাদিন এরকম বৃষ্টি হবে। আমি গতকালকেই বলছিলাম বৃষ্টিতে আমি শুটিং এর একটা ভিডিও পোস্ট করছিলাম যে অনেকেরই আজকে বৃষ্টি বিলাস, বাসায় বসে বৃষ্টি দেখছে, আর আমি শুটিং করছি, কাদা সবকিছু মিলিয়ে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে কাজ করতে হচ্ছে। আজকে আমার শুটিং নাই, আজকে আমি বৃষ্টি বিলাস দেখছি।
বাইরে মামা
মানে কালকে যে একটু জেলাস ফিল করছিলাম সেটা আজকে পূরণ করে নিচ্ছি। বৃষ্টির দিন, খিচুড়ি, রিক্সা রাইড, দারুণ। হ্যাঁ, তোমার কি জানি বলছিল বললো?
না, আমার কাছে হচ্ছে যে সরি, জিনিসটা হচ্ছে এরকম, ধরো এখন কোথাও কোনো কিছু একটু মানসিকভাবে এনজয় করতে গেলে ওখানে ভিডিও শুরু হয়ে যায়। সো থাক না, রিলটা একটু এনজয় করি আমরা, রেইন অ্যান্ড এই রিক্সা রাইড, because এইভাবে তো র্যান্ডম বের হওয়াটা একটু ডিফিকাল্ট, হয়ে ওঠে না। নিজের শহর, নিজের সব কিছু, বাট সামহাও টেকনিক্যাল রিজন আমরা পারি না বের হতে হবে এনজয় করতে। না এখন পারছো, এখন at least enjoy this ride.
আমি এখন এনজয় করবো। কালকে আমি অনেকে দেখে হিংসান্বিত হয়েছিলাম, আজকে একটু মানুষকে হিংসা দেওয়ার জন্য ভিডিও।
মা বামে যে খুব সুন্দর
পিছে থেকে গাড়ি, ঠিক আছে, এবার শুধুই সময়টা উপভোগ করবো।
না ভিডিও বানাও, কিন্তু একটু এনজয় করো।
বললেই শুনতে হবে নাকি তোমার কথা?
কপাল।
আরে সবাই কি সুন্দর বৃষ্টিতে ভিজতেছে,
ওই যে চা ভিডিও করে গুড়ি গুড়ি মজার বৃষ্টি হচ্ছে।
এই জন্য বৃষ্টিতে ভেজা যাবে না। ঝুম বৃষ্টি হলেই খালি বৃষ্টিতে ভিজতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি এভাবে ভিজি, মাথার উপরে ছাতা ধরে রাখছে, কেমনে বৃষ্টিতে ভিজবো?
মোবাইলটা থাকবে এরকম?
মোবাইলের জন্য
হ্যাঁ স্বাভাবিক, মানে কোনো না কোনো একটা সিকিউরিটি ভাবতে হবে।
তারপর গুড়ি গুড়ি থেকে যখন জোরে বৃষ্টি পড়া শুরু হলো, মাথার উপর থেকে ছাতা সরে বন্ধ হলো, এবার বৃষ্টিতে ভিজবো।
দেখি বৃষ্টির
হ্যাঁ
ছোটবেলায় এরকম ঝুম বৃষ্টি দেখলেই ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজতাম। ছাদে এখনো বৃষ্টিতে ভেজা যায়, রিকশায় বৃষ্টিতে ভিজেছি অনেক দিন আগে।
নাইস নাইস।
অনেক অনেক দিন পর আজ আবার রিকশায় করে বৃষ্টি উপভোগ।
বৃষ্টির মধ্যে সব এত সুন্দর সবুজ হয়ে যায়।
আমার মনে হয় সবার মধ্যেই এই বৃষ্টি দেখলে এই যে ভিজতে চাওয়ার যে একটা ইচ্ছা সবসময় থাকে।
ভাই সত্যি বলি, আমাদের দেশটা আসলেই জোশ, মানুষগুলোও জোশ। খালি আপনি দেশটাকে এনজয় করছেন কিনা সেটাও একটা ব্যাপার, আর সেই এনজয় করার মানসিকতা এবং সময়টা আপনার কাছে আছে কিনা সেটা একটা অনেক বড় বিষয়। সত্যি অনেক সুন্দর। এই যে বৃষ্টিতে ভিজে আপনারা একসাথে রিক্সা রাইড করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। This is really nice and I love my city.
আমিও, আমার প্রিয় শহর ঢাকা।
বৃষ্টি, মাথার উপর দিয়ে যাচ্ছে ট্রেন, আর নিচে পানি, পানির উপর দিয়ে রিক্সা।
Metro rail.
সবাই বুঝতেই পারছেন আমরা দিয়াবাড়ির দিক দিয়ে মেট্রো রেলের নিচ দিয়ে রিক্সা দিয়ে ঘুরছি। এই যে উত্তরা উত্তর, বৃষ্টিতে প্রায় কাক ভেজা হয়ে গেছি।
ঘোরাঘুরি শেষ।
শেষ, wrap up coffee.
বৃষ্টি, রিক্সা রাইড, কফি সব মিলিয়ে দারুণ এক 1.5 ঘন্টা কাটল।